দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কাজীপাড়া মেট্রো স্টেশনের এখানে। ওই যে দেখেন আমার পিছনেই কাজীপাড়া মেট্রো স্টেশনের আর কি। এখানে মেট্রো স্টেশনের একটু সামনে এদিকে আমি একটা কাজে আসছিলাম। প্রায় 2 ঘন্টা হলো আমি অপেক্ষা করতেছি। আমার মোটরসাইকেলের পিছনেই আমি একটা বৃদ্ধ মহিলাকে দেখতেছি, মানে উনি মানুষের কাছে টাকা চাইতে পারে না, মানে পেশাদার ভিক্ষুক না আর কি। প্রথমে দেখলাম বসা, এখন শুয়ে রয়েছে। ওনার শোয়ার বিছানাটা হয়েছে একটা প্লাস্টিকের বস্তা, আর উপরে যেটা মানে পরনের যেটা কাপড় ওইটাই তার উপরের আর কি ঢাকনা হিসেবে ব্যবহার করছে। এখন কিন্তু একদম যে ঠান্ডা পড়ে নাই তা না, নিচে থেকে প্লাস্টিকের বস্তা থেকে তো ঠান্ডা উঠতেছেই। যাই হোক, আসেন দেখি আমি ওনার সাথে একটু কথা বলি, একটু কথা বলে দেখি উনি কোথা থেকে আসছে। চাচি একটু ওঠেন তো দেখি, বাবা একটু ওঠেন, একটু ওঠেন, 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 একটু উঠে বসেন। আমি তো প্রায় অনেক কোথা থেকে আসছেন আপনি?
জামালপুর।
আচ্ছা, জামালপুর থেকে। আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
তারা দেখেন আপনাকে?
তারা দেখে, তাদেরই সংসার।
ও আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া করছেন? কিছু খাওয়া দাওয়া করছেন?
না। কেডা খাইতে দেব বাবা, কেউ কোনো টাকা পয়সা দেয় না।
আচ্ছা, তাহলে রাতে কি খাবেন?
অমনি থাকবো।
অমনি থাকা যাবে। আমি আপনার জন্য কিছু শুকনো খাবার, এখানে তো খাবার হোটেল নাই, আমি আপনার জন্য কিছু খাবার এনে দিই, আপনি খান।
হুম। খাবো।
এই যে দেখলেন, ওনার সাথে কথা বললাম, ভালো করে কথাও বলতে পারতেছে না। যাই হোক, আপনারা যদি কেউ ওনাকে সাহায্য করতে চান, ওনাকে এখানেই পাবেন। এই যে কাজীপাড়া মেট্রো স্টেশনের এখানে আসলে ওনাকে এই অবস্থায় পাবেন। এখন আমি ওনার সাথে যে কথা বললাম, মানে যেটা বুঝতে পারলাম, ভালো করে কথাও বলতে পারতেছে না। যাক, আমি আমার সামর্থ্য অনুযায়ী দোকান থেকে কিছু শুকনা খাবার দিয়ে যাব আর কি। আর ভাই, আমি আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু পারছি ওনাকে দিলাম। আচ্ছা, যাই হোক, কেউ যদি সাহায্য করতে চান তাহলে কাজীপাড়া মেট্রো স্টেশনের এখানে, যে উনি এখানেই থাকবে, আপনার কাজীপাড়া মেট্রো স্টেশনের এখানে আসলে ওনাকে পাবেন। ঠিক আছে, ভালো।